আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেগারটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারেও খুবই ভালো রাখছে। তো আজকে কিছু সাউন্ডের অল্প মাল নিয়ে আসছি আপনাদের সামনে। তো ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর আমার ঠিকানা টাঙ্গাইল ভপুর মাদারিয়া, টাঙ্গাইল ভপুর মাদারিয়া টিমোর। Mobile number 01734352510। তো আজকে শুরু করতেছি যে ফার্স্টেই এই যে 4080 দিয়া দেখেন, এটা হলো অরিজিনাল 4080, অরিজিনাল হলো ট্রান্সফরমার। দেখেন আলহামদুলিল্লাহ দুনো সাইডে রানিং। এই সাইডে কম ট্রানজিস্টার পাল্টাইছে, দেখেন হয়তো এবার সাইডে 3-4টা পাল্টাইছে, 4-5টা, এই সাইডে 10-12টার মতো পাল্টাইছে। তো এই যে ক্যাপাসিটার দেখছেন অরিজিনালি একটা ক্যাপাসিটার পাল্টানো, বাজে আলহামদুলিল্লাহ খুব ভালো। এসকিবি বোর্ড সহ, এই যে দেখতে পাচ্ছেন এসকিবি বোর্ড, এসকিবি বোর্ড সহ পাল্টানো, সরি এসকিবি বোর্ড সহ। তার দাম 15,000 টাকা, দাম 15,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন এমবুরা বোর্ডটা পাল্টানো, এই সাইড বোর্ড পাল্টানো, এই সাইড কোনো কিছুই পাল্টানো না, এই 4-5টা ট্রানজিস্টার পাল্টানো। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে, দাম 15,000 টাকা এসকিবি বোর্ড সহ। এসকিবি বোর্ডটা নতুন রং করা হয়েছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা 4080, এটাও এই গ্রেডের। দেখেন এটাও এই গ্রেডের, এটাও এই গ্রেডের। এই যে সাইডে কিন্তু আবার উঠ পড়ছে, মনে করেন না যে এলো এত গেছে। আচ্ছা, এটা হলো 4080 এই যে ট্রান্সফরমার দেখেন, এই যে সব দেওয়া আছে 110 ভোল্ট, ওটাও 110 ভোল্ট, ওই যে দেখতেই পাচ্ছেন ওটাও 110 ভোল্ট ট্রান্সফরমার। আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা বোধহয় শুধু আছে হলো কি একটা হিটসিন, এই যে দেখতে পাচ্ছেন একটা হিটসিন, চারটা ফ্যান আছে। আর এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, বোর্ডটা একদম ফ্রেশ, এই যে বোর্ডটা ফ্রেশ। এটা হলো জুলা গেছিল, ওই যে মানে ওই ট্রানজিস্টার ম্যান্ডেটার, এই জন্য আর তুলে নাই, আমি এইভাবেই নিয়ে এসেছি। এটার দাম 6500 টাকা, এটার দাম 6500 টাকা। এই বোর্ড তো দেখতেই পাচ্ছেন, আর অরিজিনাল কিন্তু এই যে এইগুলা অরিজিনাল আছে, একবারে টনটনা, কোনো সমস্যা নাই। 6500 টাকা দাম। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছেন এই যে একটি আরেকটি হেড, এটা হইলো 4080, একটা এই যে ই আছে দুইটাই, মানে এই যে হিটসিন দুই মুড়াই আছে, হিটসিন দুই মুড়াই আছে। তারপরে এই বোর্ডটাও আছে, এই যে ট্রানজিস্টারও আছে কিছু, এটা নষ্ট হয়ে গেছে, এটা একবার পুড়িয়ে চলগা, আর এটা চকচকাই, এই যে দেখেন এই ফ্রেশই আছে, বোর্ড ফ্রেশই আছে, খারাপ না, বোর্ড নতুনই। এই যে এই পাল্টানো না, একবার খুব সুন্দর। এই দেখেন এটা ক্যাপাসিটার গুলো সব সহ আছে। এটা 110 ভোল্টের ট্রান্সফরমার অরিজিনাল, এই যে হেড অরিজিনাল হেড দেখেন, এটা হলো 8500 টাকা, 8500 টাকা। হিটসিন দুইটাই আছে, দেখতে দেখে ইনশাল্লাহ তারপরে নিয়ে যাবেন। আর কেউ ইমুতে কল দিবেন না, ইমুতে কল দিবেন না, কারণ সর্বক্ষণই ভাই আপনারা কল দিন, আমার মানে খুবই আসলে আপনারা যারা মাল নেবেন ইনশাল্লাহ মাল যে এটা পছন্দ হয়েছে নাম্বারে কল দিলে পরে আমি আবার হলো তারপরে আমি ইমুতে দেখাবো, কোনো সমস্যা নাই। সর্বক্ষণ ইমুতে ফোন দিলেই আসলে অন্য কোনো কাজ করার সুযোগ পাই না, যে কারণে আসলে আর কতই ফোন দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই যে মিক্সার, এটা হলো এই যে মিক্সার বিডি দেওয়া হয়েছিল, এটা 2000 টাকা। এই যে ই সহ একজন ইউনিভার্সিটি ছিল দুইটা সহ, তো নেয় নাই, এই একটাই আছে। যাই হোক, এটা দাম 2000 টাকা, চার্জার সহ, চার্জার রানিং। এই যে দেখতে পাচ্ছেন একটি মিক্সার, মাইক্রো মিক্সার, এটা হলো সম্পূর্ণ রানিং, কোনো সমস্যা নাই। ভয়েস প্রসেসর ইকো মিকো সব আছে, কোনো সমস্যা নাই, মানে ভয়েস প্রসেসর ইকো আছে, কোনো সমস্যা নাই। এই যে এই ছিদ্রের মধ্যে এক ছিদ্রের মধ্যে দিলি বাজে, কোনো এক পেয়ার মাল অনায়াসে বাজাইতে পারবেন, খুবই ভালো। দাম মাত্র 2850 টাকা, 2850 টাকা। দেখতে পাচ্ছেন এখানে এই যে অরিজিনাল জাপানি ইউনিফিক্স ইউনিট, অরিজিনাল একদম জাপানি ইউনিফিক্স ইউনিট। এই দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই একটা, এই যে সিল, এই যে আছে সিল, এর অরিজিনাল, কোনো সমস্যা নাই। এই যে উঠে গেছে, এই যে দেখেন, এটা উঠে জায়গা জানিনি, অরিজিনাল ইউনিফিক্স ইউনিট। এই চারটা ইউনিট যে দিবেন, এই চারটা ইউনিটের দাম 8000 টাকা, একদম কিন্তু রানিং ফ্রেশ, কোনো সমস্যা নাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে না যে এত পরিমাণ সুন্দর সাউন্ড হয় যে আসলে এই ভাষায় প্রকাশ করা নাই, খুবই সুন্দর সাউন্ড, দাম 8000 টাকা। তারপরে এই দেখতে পাচ্ছেন এখানে চারটা টোয়া ইউনিট, এই যে চারটা টোয়া ইউনিট, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, সবটাই রানিং কিন্তু একদম ফ্রেশ, অরিজিনাল এই কয়েল লাগানো। এই চারটা ইউনিটের দাম পার পিস পড়বো হলো 300 টাকা করে, পার পিস এটা 300 টাকা করে। আর ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, এই যে এই ইউনিট গুলা কিন্তু মসজিদের জন্য ভালো হবে, মসজিদের জন্য একটা নেন দুইটা নেন, আমার ফোন দিলে পরে ইনশাল্লাহ অবশ্যই দিয়ে দিব ওই 2000 টাকা করে। আর যদি দোকানদার ভাইরা নেন চারটাই ধরেই নিতে হবে, আর মসজিদের জন্য একটাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন এইগুলা, এটা দাম 300 টাকা পিস, চারটা একবারেই নিতে হবে, আলহামদুলিল্লাহ খুবই ভালো বাজে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন শো ইউনিট, এই যে চারটা শো ইউনিট, এই যে দেখেন চারটা শো ইউনিট, এই না একই ক্যাটাগরির মাল, এই যে দেখেন চারটা ধরেই দেখাই, চারটা, এই যে চারটা ইউনিট, এই চারটা ইউনিটের দাম 8000 টাকা। এই যে দেখেন চারটা ইউনিট, শো ইউনিট 8000 টাকা। আর এই যে আরেকটা, এই যে পাঁচটাই আর কি, পাঁচটা শো ইউনিটের দাম 10,000 টাকা। এই যে পাঁচটা ইউনিট একবারে নিতে হবে একজনের, 10,000 টাকা দাম। আর মসজিদের মধ্যে যদি নেন এক পিসই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দাম 10,000 টাকা। এই চারটে 2000 টাকা পার পিস, 2000 টাকা পার পিস। আর এটা হলো 2300 টাকা পার পিস। আর এই যে দেখতে পাচ্ছেন একটা হ্যালোজিন, এটা নষ্ট, সম্ভবত বাল্ব কাটছে, এটার দাম 500 টাকা। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর এই যে দেখতে পাচ্ছেন অনেক মাল আছে এখানে, আইসা এরা ইচ্ছা করলে আইসা এরা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। রেট অবশ্যই কমই, কারণ এলো বক্স তেমন টান নাই ভাই। ইচ্ছা করলে কম দামে আমি দিয়ে দিব, আইসা নিয়ে যাই। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।